নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছ দিয়ে মান কচুর তরকারি। তার জন্য মাছটাকে আমি প্রথমে কেটে নিয়েছি, দেখো। এবার মান কচুটা কেটে নেব। এইটুখানি মান কচু কিনেছি সাড়ে সাতশো গ্রাম। এই দেখো কেটে নিলাম। এভাবে টুকরো করে সব কেটে নেব। প্রথমে কচুগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে গরম জল বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ করে নেব প্রথমে হালকা করে লবণ দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে দু থেকে পাঁচ মিনিট একটু সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে নিয়ে ততক্ষণ আমি মশলাগুলো বেটে নিয়ে আসছি বন্ধুরা। মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। কচু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে মাছটা ভাজবো আমি। তেল গরম হতে হতে আমি মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব ভালো করে। আজকের মাছটা একদম জ্যান্ত মাছ ছিল। শোল মাছ দিয়ে ভালো হয়, কিন্তু শোল মাছ তো কিনতে পারিনি, তাই আজকে রুই মাছ দিয়ে কচু শাক, কচু কচু রান্না করছি, মান কচু। কচু শাক হয়ে গেছে, কচু শাকটা ভালো খাই তো। চলো এবার হলুদ নুন মাখানো হয়ে গেছে, এক এক করে মাছগুলো ভেজে নিই সব। ভাজা হয়ে গেছে, এক এক করে আমি সব মাছগুলি তুলে নেব। মাথাটা রেখে দিয়েছি, মাথা আর দেবো না। এই যে মাছ সব ভাজা হয়ে গেছে, এবার সম্বরা দেবো। সম্বরায় দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে নেব, দেবো গোটা জিরে। বেটে নিয়েছি মশলা, শিলে বেটেছি আজকে। এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা, আর অল্প একটু অল্প একটু গোলমরিচও দিয়ে দিয়েছি, একসঙ্গে গোটা বেটে নিয়েছি। দিয়ে দেবো এবার।
দেবো হলুদ গুঁড়ো, লবণ। মশলাটা আমি এক মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব আগে। মশলা ভালো করে এক মিনিট ধরে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সিদ্ধ করা কচুগুলি। ভালো করে কষিয়ে নেব আবার এক থেকে দেড় মিনিট ধরে। এরপরে দিয়ে দেবো একটু টমেটো বেটে নিয়েছি সেটা। ভালো করে কষিয়ে নিয়েছি দেখো। এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে আবার পাঁচ থেকে ছ মিনিট আমি ঢেকে দেবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নেব। দেখো কচুর তরকারি ফুটছে দেখো। এবার আমি মাছগুলি দিয়ে দেবো সব এক এক করে। মাছ দিয়ে দিয়েছি, এক থেকে দেড় মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দেখো এক থেকে দেড় মিনিট আমি ভালো করে মাছটা দিয়ে ঝোলটা ফুটিয়ে নিলাম। আমার কচুর তরকারি রেডি। নামানোর আগে হালকা করে একটু গরম মশলা দিয়ে দেবো। এবার নামিয়ে দেব। আজকের এই রুই মাছ দিয়ে আর মানকচু দিয়ে রান্নাটা কেমন হলো বন্ধুরা জানাবে অবশ্যই। আর পারলে একটা লাইক করে দেবেন বন্ধুরা, তাহলে ভালো লাগে, করে দিলে উৎসাহ হয় ভালো রান্না করার জন্যে। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য রান্না নিয়ে। নমস্কার।